সারা বাংলাদেশে কি হোক সেটা শেখ হাসিনার তেমন যায় আসে না, কিন্তু গোপালগঞ্জ নিয়ে তার যায় আসে। সেই কারণে দফায় দফায় হুঁশিয়ারি দিচ্ছে যে গোপালগঞ্জে কিছু হলে খবর আছে। তারপরে আজকে নাকি হরতাল ছিল, আমি বুঝি নাই। কালকে রাতে বিচ্ছিন্ন কিছু গাড়ি ঘোড়া আগুন দেওয়া হয়েছে এবং খুব হাস্যকরভাবে, কোনো শোডাউন নাই, হঠাৎ করে দাঁড়ায় থাকা বাসে শ্যামলীতে একটা, তারপরে চট্টগ্রামে কোনো কোনো জায়গায় এরকম তারা করতেছে। কারণ কি, গোপালগঞ্জ এখন আক্রান্ত হয়েছে। তারা প্রথমে মনে করছিল যে আগের কয়েকবার যেমন সামরিক বাহিনীর গাড়ি পোড়ানো হয়েছে, স্বেচ্ছাসেবক দলের নেতাদেরকে খুন করা হয়েছে, হামলা চালাইছে, সেখানে গোপালগঞ্জের মাটিতে বিরোধী দল বা অন্য মতের কেউ যেহেতু ঠাঁই পায় না, আর এখন তাদের আশা ভরসা একটাই, সেই গোপালগঞ্জ। গোপালগঞ্জকে তারা সুরক্ষিত করছে। গোপালগঞ্জের মানুষের যেই আবেগ সহানুভূতি বঙ্গবন্ধুকে ঘিরে, সেটাকে এখন শক্তি হিসেবে কাজে লাগাচ্ছে শেখ হাসিনা। সুতরাং এই শেষ ঘাঁটি বা দুর্গ রক্ষার জন্য শেখ হাসিনা মরিয়া। 3 দিন আগে আপনাদের যা যা আছে তাই নিয়ে ঝাঁপায় পড়েন, যেমন বঙ্গবন্ধু যেভাবে আহ্বান জানাইছিল ঠিক সেভাবে আহ্বান জানাইছে, কিন্তু জনগণ ঝাঁপায় পড়েনি, বরং এখন সাঁড়াশি অভিযান চলছে। ঠিক এই মুহূর্তে দর্শক, আপনাদের সামনে যখন কথা বলছি তখন খবরের তথ্য হলো 4টা মামলা হয়েছে, হত্যা মামলা, 6000 আসামি, এবং ভিডিও ফুটেজ দেখে দেখে যারা তীর, বল্লম, লাঠি, সোটা, দেশীয় অস্ত্র নিয়ে ঝাঁপায় পড়ছিল তাদেরকে চিহ্নিত করা হচ্ছে। যারা সবচেয়ে বেশি নেতৃত্ব দিয়েছে এমন ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে, যার কারণে একটা গোপালগঞ্জে একটা অস্বাভাবিক অবস্থা। গোপালগঞ্জে এইরকম একটি অস্বাভাবিক অবস্থা অনেক দিন থেকে, প্রায় 1 বছর ধরে, 5ই আগস্ট সরকার পতনের পরও, শেখ হাসিনা দিল্লিতে পালায় যাওয়ার পরও গোপালগঞ্জে কিন্তু তার ঢেউ ওঠেনি। সুতরাং বোঝাই যাচ্ছে সেখানে একটা অন্য পরিস্থিতি। তারপরেও যদি তারা রাজনৈতিকভাবে বিষয়টা মোকাবেলা করত সেটা বলার কিছু ছিল না। যেমন এনসিপির যেই অনুষ্ঠানকে ঘিরে এত সংঘাত, সেই অনুষ্ঠানের প্রতিবাদে বা তাদের কর্মসূচির প্রতিবাদে তারা শান্তিপূর্ণ একটা বিশাল শোডাউন করতে পারত, কিন্তু তারা শোডাউন করেনি। গ্রামগঞ্জ থেকে লোকজন জড়ো করছে, যেটা প্রথম আলোর খবরে দেখা যাচ্ছে, গ্রামগঞ্জ থেকে লোকজন জড়ো করে তারা বিভিন্ন অলিতে গলিতে ছড়িয়ে দিয়েছে, যাতে চতুর্মুখী বা একেবারে সাঁড়াশি আক্রমণ চালাতে পারে, এবং করছেও তাই। ফলে পরিস্থিতি এমন যে সেনাবাহিনী বলছে তারা আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়েছে। এখন সেই শেখ হাসিনা এখন যখন কি এখন পরাস্ত হয়েছে তারা শেষ মুহূর্তে, এখন ধরপাকড় চলছে। 3 দিনের মাথায় তিনি আবার বক্তব্য দিচ্ছেন, অডিও বার্তা দিচ্ছেন, বলছেন যে ধৈর্য ধরুন, দিন ফিরবে, সব হিসেব কড়ায় গন্ডায় বুঝে নেব। উনি কড়ায় গন্ডায় বুঝে নেবে, দিল্লিতে বসে থেকে এই হুমকি দিচ্ছেন অডিও বার্তায়। তিনি বলছেন যা আছে তা নিয়ে পথে নামুন। আবারও বলছে, তার 3 দিনের মাথায় আবারও অডিও বার্তা দিলেন, বলছেন যে তিনি ফিরবেন, তখন সব হিসেব বুঝে নেবেন কড়াই গন্ডায়, মানে এক ধরনের থ্রেট যে তিনি ফিরবেন, আমি ফিরব, তখন আপনারা হিসাব বুঝে নিয়েন এবং তখন কড়াই গন্ডায় হিসাব বুঝে নেবেন আপনারা। কঠিনভাবে বক্তব্য। যেহেতু গোপালগঞ্জ আক্রান্ত হয়েছে, এখন বলছেন যা আছে তা নিয়ে এখন পথে নেমে পড়ুন, ঘরে থাকার বিষয় নেই। এর আগে বলছিল, তার 3 দিনের মাথায় আবার তিনি বলছেন ইউনূসের ক্ষমতা দখল হয়েছিল জঙ্গিদের সহায়তায়। দেখেন, ইউনূসের ক্ষমতা দখল হয়েছিল জঙ্গিদের, এরকম লক্ষ লক্ষ মানুষকে তিনি জঙ্গি বানায় দিচ্ছে। এটাই মানে অভ্যাস, মানে সত্যরে মিথ্যা বলা তো না, তিনবারের জাল জালিয়াতির নির্বাচন করে যারা ক্ষমতায় থাকে তাদের মুখে এরকমই কথা মানায়। বলছেন যে ইউনূসের ক্ষমতা দখল হয়েছিল জঙ্গিদের সহায়তায়, আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ যেসব জঙ্গি সংগঠনের অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছিল, ক্ষমতায় এসে তাদের সকলকে ছেড়ে দিয়েছে ওরা। আহা, কি মানে আবদার। হাসিনার দাবি, ইউনূসের আমলে এক সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশের মুক্ত চিন্তা, স্বাধীনভাবে কথা বলা, স্বাধীনভাবে চলাফেরার পরিসর কেড়ে নেওয়া হয়েছে। আহারে, হাজার হাজার মানুষ মানে দেশ ছেড়ে পালাইছে, আয়নাঘরে ঠাঁই হয়েছে, কারাগারে, মামলা মোকদ্দমা, আর বলে যে নাকি সব মানে খুব স্বাধীন মুক্ত ছিল। নারীদের অধিকার, যুব সমাজের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। হাসিনার কথায় একদিনে 93 জন আইনজীবী গ্রেপ্তার, এটা শেষবার স্বাধীন বাংলাদেশে কবে ঘটেছে? ঘটেছে ইউনূসের আমলে। অথচ তিনি দাবি করেন সবাই তার সমালোচনা করতে পারেন, নির্ভয়ে কথা বলতে পারেন, কিন্তু এখন কেউ সমালোচনা করতে গেলে জঙ্গি বাহিনী দিয়ে তাকে মারধর করে, নির্যাতন করে, ঘরবাড়ি পুড়িয়ে দেয়। ওই একযোগে 93 জন আইনজীবী, আর কি আইনজীবী নাকি? তো দলীয় ক্যাডার। তিনি তো আইনজীবী, সাংবাদিক, পুলিশ কাউকে তো আর যার যার পেশায় থাকতে দেননি, প্রত্যেককে ক্যাডার বানাইছে। তো তাদের এখন পরিণতি তাই হচ্ছে। তো এদের কিসের ক্যাডার? মানে সুপ্রিম কোর্টেই একমাত্র হয়তো নিরপেক্ষ একটা নির্বাচন, সেইটা পর্যন্ত ধ্বংস করে দিছে। আর উনি একেবারে মুক্ত, স্বাধীন মত ছিল, অধিকার ছিল, হ্যাঁ, একেবারে মানে কি গণতন্ত্র উনি উপহার দিয়ে রাখছিল যে জঙ্গিরা এসে এটা একদম তছনছ করে দিল। আহারে, ভালো থাক।